আজকের ঘটনা কি?
ঘটনা আজকে গিয়াসউদ্দিন তাহেরি।
ওরে সিটার,
ওরে বাপ্পা,
ওরে সিটার,
ওরে বাপ্পা।
কে কি কইব এটা শোনার টাইম আছে? প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে?
ওরে বাপ্পা।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা।
সঠিক বলেছেন।
আমি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমি হেলিকপ্টারে যাই না, আমি একটু রকেটে চড়েছি। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে অনেকদিন লেকচার দিয়েছি, কিন্তু ঘরের মানুষও জানে না। আমি প্রিমিয়ার লিগে কত খেলেছি, টাকা দিয়ে আমাকে নিয়ে গেছে।
ওরে বাপ্পা।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
বসেন বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান।
ওরে বাপ্পা,
ওরে সিটার,
ওরে বাপ্পা,
ওরে সিটার। এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
ওই দলের দালালি সার, এরপরে ময়দানে নাম, দেখি তোর খেলা কেমন হয়।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা।
আমি
ওই যে এরা কয়েকদিন আগে বলছে মামুনুল হক সাহেব খুব ভালো স্পষ্টভাষী কথা বলে।
ওরে সিটার,
ওরে বাপ্পা।
আগে ভালো আছি না, এখন খারাপ হয়ে গেছে। এরা হইলো এমন সুবিধাবাদী জিন্দাবাদ, কথা কোন না কেন, ঠিক কিনা বলে?
ওরে বাপ্পা।
বিষয়টি আমাদের নজরে আসছে। আমি তো নাম বলে বাড়াইতে চাই না, আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট।
বোকাচোদা কয় কি?
ওরে সিটার।
সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত ধর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত ধর। মাইক আনতে বলছেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ।
মিথ্যাবাদী।